Hello friends, welcome back to our channel Bikash Tuli vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আবার অনেকদিন পর ব্লগে চলে আসলাম। আর আজকে তোমাদের দেখাচ্ছিলাম যে একটা অন্নপ্রাশনের নিয়ে ছবি, যেটা রিতমের অন্নপ্রাশন। আমার তোমাদের দাদাভাইয়ের বন্ধুর ছেলের অন্নপ্রাশন ছিল, তাই আমি, আমার মেয়ে, তোমাদের দাদাভাই আমাদের ইনভাইট ছিল। তা আমরা সেখানে চলে যাই। এসে দেখলাম যে ওর রিতমের মানে আশীর্বাদ পর্ব বা দাদু খাওয়াচ্ছে, মামা মানে দাদু ভাত খাওয়ানো হচ্ছে, মামা নেই বলে। তাই ও তো ভীষণ কান্না করছে। আর ওই দিন এত গরম পড়েছিল, কষ্ট হচ্ছিলো। ওর মা এই যে ঘরের থেকে বেরিয়ে আসছিলো, আমি দাঁড়িয়েছিলাম, আমিও আবার ঘরের দিকেই যাচ্ছিলাম। আমি এই যে ওর আশীর্বাদ হচ্ছে, লোকজন প্রচণ্ড, আর প্রচণ্ড গরম ছিল ওই দিন, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর আবার চলে আসলাম খাওয়া দাওয়ার পর্বে। মানে অনুষ্ঠান বাড়ি গেছি, খাবো না এটা তো হতে পারে না। তাই তোমাদের দাদাভাই তো লস্যি খেলোই না, আমি খেলাম, আমাকে খচাচ্ছিল যে লস্যি খাচ্ছে। যাই হোক, আমি একটু খেলাম, মেয়েকেও দিলাম। এত গরমে না মনে হচ্ছে লস্যিটাই খুব একটা শান্তির জিনিস। তারপরে খাওয়া দাওয়ার জায়গা এটা। আর এখান থেকে রান্নার দিকটা একটু চলে আসলাম, দেখছিলাম ঘুরে ঘুরে যে রান্না বান্না কী কী হচ্ছে। তা আমি আসতেই দেখলাম যে চিকেন প্রায় রেডি রেডি মানে নামাচ্ছে, ফুটছে চিকেনটা। বেশ কালারটাও ভালো এসেছিলো, খেতেও টেস্টি হয়েছিল, খারাপ হয়নি মোটামুটি। তারপর আমরা খেতে বসে গেছিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো, ভিড় প্রচণ্ড, অনেকটা লোকজনের চাপ, যার কারণে খাওয়া দাওয়াটাও শুরু করে দিয়েছিলাম। মেয়েও খিদে পেয়ে গেছিলো, ওই জন্য বসেই পড়েছিলাম। দাদাভাই বললো বসে পড়ো, চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।